ভারতের ম্যাপটা যদি খুলে বসেন, দেখবেন উত্তর পূর্ব দিকে একটা জায়গা একেবারে মুরগির গলার মতো সরু হয়ে গেছে।
শিলিগুড়ি করিডর।
ঠিক তাই। সবচেয়ে সরু অংশে এটা মাত্র 22 কিলোমিটার চওড়া। ভাবা যায়, এই এক চিলতে জমি কিন্তু ভারতের মূল ভূখণ্ডের সাথে তার উত্তর পূর্বের 8টা রাজ্যকে জুড়ে রেখেছে।
এটা শুধু একটা রাস্তা নয়, প্রায় 4.5 কোটি মানুষের জন্য এটা একটা লাইফলাইন।
একদম। আজকের এই আলোচনার জন্য আমরা সিফুজ্জামানের লেখা The Chicken's Neck Paradox, India's Geostrategic Lifeline নামে একটা অসাধারণ লেখা থেকে সাহায্য নিচ্ছি। আমরা চেষ্টা করব এর গভীরে গিয়ে বুঝতে কেন এই ছোট্ট ভূখণ্ডটা ভারতের জন্য একই সাথে তার সবচেয়ে বড় কৌশলগত সম্পদ, আবার সবচেয়ে মারাত্মক দুর্বলতারও কারণ।
ঠিক। আর এই ব্যাপারটা বুঝতে হলে আমাদের কয়েকটা ধাপে এগোতে হবে। প্রথমে আমরা দেখব এই করিডোরের ভৌগোলিক অবস্থানটা ঠিক কেমন, আর এর সামরিক বা অর্থনৈতিক গুরুত্বটাই বা কতটা।
আচ্ছা।
এরপর আমরা নজর দেব এর চারপাশের হুমকিগুলোর দিকে, বিশেষ করে চীন আর ইদানিং বাংলাদেশ কেন্দ্রিক যে নতুন উদ্বেগ তৈরি হয়েছে সেদিকে।
আর সবশেষে ভারত কি করছে সেটাও তো জানতে হবে।
হ্যাঁ, সবশেষে এই সবকিছুর মোকাবেলা করার জন্য ভারত ঠিক কী কী পদক্ষেপ নিচ্ছে সেটাও আমরা খতিয়ে দেখব।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক এর অবস্থান দিয়ে। এই করিডরটা তো পশ্চিমবঙ্গের একেবারে উত্তরে। এর একদিকে নেপাল আর ভুটান, অন্যদিকে বাংলাদেশ।
আর ঠিক মাথার ওপর, মানে তিব্বতের মালভূমিতে রয়েছে চীনের চুম্বি উপত্যকা।
মাত্র কয়েক কিলোমিটারের মধ্যে এতগুলো দেশের সীমান্ত, এটাই তো পরিস্থিতিটাকে ভীষণ জটিল করে তুলেছে, তাই না?
এখানেই তো এর আসল বৈপরীত্য বা প্যারাডক্সটা লুকিয়ে আছে। ভূখণ্ডটা ধরুন মূলত সমতল। এর সুবিধা হল ভারতের সেনাবাহিনী বা বাণিজ্যিক ট্রাক খুব সহজেই যাতায়াত করতে পারে।
রাস্তা সহজ।
এ তো মুদ্রার অপর পিঠও আছে। সমতল হওয়ায় শত্রুপক্ষের জন্য আক্রমণ করাটা অনেক সহজ হয়ে যায়। সোর্সে একটা অসাধারণ তুলনা ব্যবহার করা হয়েছে। চীনের চুম্বি উপত্যকাকে বলা হয়েছে একটা খঞ্জর বা ড্যাগার।
একটা খাঞ্জার।
হ্যাঁ, যা সরাসরি ভারতের গলার দিকে, মানে শিলিগুড়ি করিডোরের দিকে তাক করা আছে।
তার মানে এই ভৌগোলিক অবস্থানটাই এর শক্তি এবং দুর্বলতা দুটোই। সামরিক দিক থেকে এর গুরুত্ব তো অসম্ভব। সিকিম আর অরুণাচল প্রদেশে যে হাজার হাজার ভারতীয় সেনা মোতায়েন আছে, তাদের রসদ, অস্ত্রশস্ত্র 1962 সালের চীন ভারত যুদ্ধের কথা যদি ভাবি, তখন ঠিক কি হয়েছিল?
সবকিছু তো এই পথ দিয়েই যায়। দেখুন, 1962-র যুদ্ধটা একটা বিরাট শিক্ষা ছিল। সেই সময় এই করিডোরে যোগাযোগ ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছিল। এর ফলে উত্তর পূর্বাঞ্চলে মোতায়েন থাকা সেনারা প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছিল।
রসদ পৌঁছানো যাচ্ছিল না।
ছিল না। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকেই ভারত বুঝতে পারে যে এই করিডোরকে সুরক্ষিত রাখাটা কতটা জরুরি। এটা বন্ধ হয়ে যাওয়া মানে দেশের একটা বড় অংশ কার্যত পঙ্গু হয়ে যাওয়া।
আর এই গুরুত্বটা তো চীনও খুব ভালোভাবেই জানে। আমার মনে হয় 2017 সালের ডোকলাম অচলাবস্থার পিছনেও তো এটাই কারণ ছিল, তাই না?
একদম। ডোকলামের ঘটনাটা চীনের দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটা অংশ মাত্র। ওদের মূল উদ্দেশ্য ছিল ভুটানের ভেতর দিয়ে জ্যামফেরি শৈলশিরা পর্যন্ত একটা রাস্তা তৈরি করা।
কেন? ওই জায়গাটার বিশেষত্ব কি?
কারণ ওই শৈলশিরাটা কৌশলগতভাবে এতটাই উঁচু যে ওখান থেকে পুরো শিলিগুড়ি করিডোরের ওপর স্পষ্ট নজরদারি চালানো যায়। মানে বাইনোকুলার দিয়ে ভারতীয় সেনার প্রতিটি গতিবিধি দেখা সম্ভব।
আচ্ছা।
ভারত প্রায় 73 দিন ধরে মুখোমুখি দাঁড়িয়ে চীনের সেই প্রচেষ্টা রুখে দিয়েছিল, কিন্তু বিপদটা যায়নি। আরও একটা চিন্তার বিষয় হল, সোর্স অনুযায়ী চীনের স্যাটেলাইটের রিভিজিট টাইম মাত্র 4 ঘন্টা।
4 ঘন্টা?
তার মানে তো
তার মানে হলো প্রতি 4 ঘন্টা অন্তর চীন এই অঞ্চলের হাই রেজলিউশন ছবি তুলতে পারে। ভাবুন একবার, ভারতীয় সেনাবাহিনী কোনো বড় অপারেশনের প্রস্তুতি নিচ্ছে আর প্রতি 4 ঘন্টায় তাদের গতিবিধির একটা পরিষ্কার ছবি শত্রুর হাতে চলে যাচ্ছে।
এর ফলে তো যে কোনো অপারেশনের গোপনীয়তা রাখাটাই প্রায় অসম্ভব।
ঠিক তাই।
এটা তো গেল সামরিক দিক, কিন্তু অর্থনৈতিক দিক থেকেও তো এই করিডোর উত্তর পূর্বের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে।
অবশ্যই। উত্তর পূর্বের রাজ্যগুলোতে প্রায় 80 থেকে 90% পণ্য, চাল, ডাল, তেল থেকে শুরু করে ওষুধ, জ্বালানি, সিমেন্ট সবকিছুই এই করিডোর দিয়ে যায়।
প্রায় সবকিছুই।
শুধু তাই নয়, নেপাল আর ভুটানের সাথে ভারতের বাণিজ্যেরও প্রধান গেটওয়ে এটাই। যদি কোনো কারণে এই করিডোর ধরুন 72 ঘন্টার জন্য বন্ধ হয়ে যায়, তাহলে উত্তর পূর্বের বাজারগুলোতে হাহাকার পড়ে যাবে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হবে।
তাই এটা শুধু একটা সামরিক চোক পয়েন্ট নয়, একটা অর্থনৈতিক আর্টারিও বটে।
একদম।
এই পরিস্থিতিটা তো বেশ জটিল। একদিকে চীনের সরাসরি হুমকি, অন্যদিকে দেশের ভেতরের অর্থনীতি এর ওপর নির্ভরশীল। এর মানে তো বিপদটা বহুমুখী। চলুন এই হুমকিগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। সবচেয়ে বড় হুমকি তো অবশ্যই চীন।
হ্যাঁ, চীনই প্রধান এবং প্রত্যক্ষ হুমকি। চুম্বি উপত্যকায় তাদের এয়ারবেস থেকে যুদ্ধবিমান উঠলে কয়েক মিনিটের মধ্যেই করিডোরের আকাশে চলে আসতে পারে। আর ডোকলামের কাছে ওরা পাংদা নামে যে গ্রাম তৈরি করেছে,
হ্যাঁ, এই গ্রামটার কথা শুনেছি।
সেটা বাইরে থেকে দেখতে একটা সাধারণ গ্রাম মনে হলেও স্যাটেলাইটের ছবি আর গোয়েন্দা রিপোর্ট বলছে অন্য কথা। এগুলো আসলে ডুয়াল ইউজ পরিকাঠামো।
ডুয়াল ইউজ মানে?
অর্থাৎ বেসামরিক আবরণের আড়ালে এগুলো আসলে সামরিক বাংকার এবং সেনার থাকার জায়গা। যুদ্ধের সময় খুব দ্রুত এগুলোকে মিলিটারি পোস্টে পরিণত করা যাবে।
আচ্ছা, চীন তো একটা জানা শত্রু, কিন্তু সোর্সে বাংলাদেশ কেন্দ্রিক একটা নতুন হুমকির কথাও বলা হয়েছে। ব্যাপারটা ঠিক কি?
এটা একটা নতুন এবং সত্যি বলতে বেশ উদ্বেগজনক দিক। সোর্সে আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে 2024 পরবর্তী কিছু রাজনৈতিক পরিবর্তনের সুযোগ নিয়ে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশে তাদের কার্যকলাপ বাড়াচ্ছে।
কি ধরনের কার্যকলাপ?
যেমন, সম্প্রতি পাকিস্তানি দর্শনার্থীদের জন্য নিরাপত্তা ছাড়পত্র তুলে নেওয়ার ফলে আইএসআই এজেন্টদের পক্ষে সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে ভারতে প্রবেশ করা সহজ হয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। আরও চিন্তার বিষয় হল, শিলিগুড়ি করিডোরের খুব কাছে বাংলাদেশের লালমনিরহাটে একটি সামরিক বিমানঘাঁটি আধুনিকীকরণের খবর পাওয়া যাচ্ছে।
আর এতে চীনের ভূমিকা থাকতে পারে?
আশঙ্কা করা হচ্ছে যে এই কাজে চীন প্রযুক্তিগত বা আর্থিক সহায়তা দিতে পারে। যদি সেটা হয়, তাহলে ভারতের চিকেনস নেকের উত্তরেও চীন, দক্ষিণেও চীনের প্রভাব, একটা সাঁড়াশির মধ্যে চাপ তৈরি হবে।
তার মানে হুমকিটা শুধু উত্তর দিক থেকে নয়, দক্ষিণ দিক থেকেও আসতে পারে। কিন্তু বিপদ তো শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেও আছে, তাই না? এই অঞ্চলে তো অনেক জাতিগত বিভেদ আর আন্দোলনও রয়েছে।
ঠিক ধরেছেন। ভেতরের সমস্যাগুলো পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আসামে বোডোল্যান্ড বা পশ্চিমবঙ্গে গোর্খাল্যান্ডের মতো জাতিগত পরিচয়ের ভিত্তিতে পৃথক রাজ্যের দাবি বহু পুরনো।
আর এই আন্দোলনগুলোকে তো বাইরের শক্তি কাজে লাগাতে পারে।
খুব সহজেই এই অসন্তোষকে কাজে লাগাতে পারে।
এর সাথে রয়েছে আলফা, ইউএলএফ এর মতো সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এবং মাওবাদীদের উপস্থিতি।
তাহলে তো সবচেয়ে বিপজ্জনক পরিস্থিতি হবে যখন বাইরের আর ভেতরের হুমকিগুলো একসাথে মিলে যাবে।
আর সেটাকেই বলা হয় হাইব্রিড থ্রেট বা মিশ্র হুমকি। ভাবুন, চীন উত্তর দিক থেকে সামরিক চাপ তৈরি করল। ঠিক একই সময়ে তাদের মদতে ভেতরের কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী করিডোরের রেল লাইন বা জাতীয় সড়কে বিস্ফোরণ ঘটিয়ে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে দিল।
তাহলে তো যুদ্ধটা শুধু সীমান্তে থাকবে না, দেশের ভেতরেও ছড়িয়ে পড়বে।
একদম। একটা বহুমাত্রিক সংকট তৈরি হবে যা মোকাবেলা করা যে কোনো সেনাবাহিনীর জন্যই অত্যন্ত কঠিন।
এই পরিস্থিতিটা তো রীতিমতো ভয়ের কথা। একদিকে চীনের প্রত্যক্ষ হুমকি, অন্যদিকে পরোক্ষ চাপ, তার সাথে দেশের ভেতরের সমস্যা। ভারত কি শুধু বসে বসে দেখছে, নাকি এর মোকাবেলা করার জন্য কোনো শক্ত পদক্ষেপও নিচ্ছে?
না না, ভারত এখন আর শুধু রক্ষণাত্মক নীতিতে আটকে নেই। সোর্স বলছে, ভারত এখন প্রোঅ্যাক্টিভ ডমিনেন্স বা সক্রিয় আধিপত্যের নীতি নিয়েছে।
Proactive dominance.
এর মানে হল বিপদ আসার জন্য অপেক্ষা না করে আগেই নিজের শক্তি প্রদর্শন করে প্রতিপক্ষকে বিরত রাখা। বিশেষ করে 2024-25 সাল থেকে কিছু বড় পদক্ষেপ নেওয়া হয়েছে যা ভারতের মনোভাব স্পষ্ট করে দেয়।
যেমন কি ধরনের পদক্ষেপ?
যেমন তিনটি একেবারে নতুন মিলিটারি গ্যারিসন বা সেনাছাউনি তৈরি করা হয়েছে করিডোরের আশেপাশে। প্রথমটি আসামের ধুবড়িতে, যার নাম দেওয়া হয়েছে অসমের বীর যোদ্ধা লাচিত বড়ফুকনের নামে, লাচিত বড়ফুকন মিলিটারি স্টেশন।
আচ্ছা।
দ্বিতীয়টি বিহারের কিষানগঞ্জ একটি ফরওয়ার্ড বেস, যা নেপাল সীমান্তের কাছাকাছি। আর তৃতীয়টি সবচেয়ে তাৎপর্যপূর্ণ, পশ্চিমবঙ্গের চোপড়ায়।
চোপড়া, ওটা তো বাংলাদেশ সীমান্তের খুব কাছে।
মাত্র 1 কিলোমিটার দূরে। এর মাধ্যমে পরিষ্কার বার্তা দেওয়া হচ্ছে যে ভারত যে কোনো দিক থেকে আসা হুমকির জন্য প্রস্তুত।
শুধু নতুন সেনাছাউনি তৈরি করলেই কি কাজ হবে? কারণ আসল চ্যালেঞ্জ তো আধুনিক অস্ত্রশস্ত্র আর প্রযুক্তির মোকাবেলা করা।
সেই দিকেও ব্যাপক জোর দেওয়া হয়েছে। করিডোরকে সুরক্ষিত রাখতে একটা multi layered air defence system বা বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে।
এটা কিভাবে কাজ করে?
ব্যাপারটা অনেকটা একটা দুর্ভেদ্য অদৃশ্য বুদবুদের মতো। অনেক দূর থেকে আসা শত্রুর বিমান বা মিসাইলকে ধ্বংস করার জন্য আছে S-400 system. মাঝারি পাল্লার জন্য আছে ভারতে তৈরি আকাশ এনজি। আর খুব নিচু দিয়ে উড়ে আসা ক্রুজ মিসাইলের জন্য আছে ব্রহ্মোসের মতো সুপারসনিক মিসাইল।
তার মানে আকাশটা পুরোপুরি সুরক্ষিত?
অনেকটাই। এর সাথে হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে রাফায়েল যুদ্ধবিমান, যা এই অঞ্চলের আকাশসীমায় ভারতের একছত্র আধিপত্য নিশ্চিত করে। আর পার্বত্য অঞ্চলে দ্রুত লড়াই করার জন্য বিশেষভাবে তৈরি T-90 ট্যাঙ্কও আনা হয়েছে।
তার মানে আকাশ এবং মাটি দুই দিক থেকেই একটা দুর্গের মতো নিরাপত্তা বলয় তৈরি করা হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হল, এই একটা মাত্র রাস্তার ওপর এত বেশি নির্ভরতা কমানোর জন্য কি কিছু করা হচ্ছে? কারণ দুর্গের ভেতরে রসদ ফুরিয়ে গেলেও তো বিপদ।
এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এর উত্তর হলো হ্যাঁ। ভারত খুব ভালোভাবেই বুঝে পেরেছে যে শুধু সামরিক শক্তি দিয়ে এই সমস্যার সমাধান হবে না।
তাই করিডোরের ওপর নির্ভরতা কমানোর জন্য বেশ কিছু বিকল্প পথ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে।
বিকল্প পথ?
হ্যাঁ, এর মধ্যে সবচেয়ে বড় এবং মহত্বাকাঙ্ক্ষী প্রকল্পটি হল Kaladan Multimodal Transit Transport Project, বা সংক্ষেপে KMMTP।
এই প্রকল্পটা ঠিক কিভাবে কাজ করবে, একটু সহজ করে যদি বলেন?
অবশ্যই। এর মাধ্যমে কলকাতা বন্দর থেকে পণ্যবাহী জাহাজ সমুদ্রপথে যাবে মিয়ানমারের সিটওয়ে বন্দরে।
আচ্ছা, মানে জাহাজে করে মিয়ানমার।
হ্যাঁ, সেখান থেকে কালাদান নদী দিয়ে সেই পণ্য যাবে আরও উত্তরে। সবশেষে সড়কপথে সেই পণ্য পৌঁছাবে ভারতের মিজোরাম রাজ্যে।
তার মানে শিলিগুড়ি করিডোরকে পুরোপুরি এড়িয়ে গিয়ে উত্তর পূর্ব ভারতে পৌঁছানোর একটা বিকল্প রাস্তা তৈরি হয়ে যাবে।
একদম। সোর্স অনুযায়ী এই প্রকল্পটি 2025 সালের জুলাই মাসের মধ্যে সম্পূর্ণ হওয়ার কথা।
এটা তো একটা গেম চেঞ্জার হতে পারে।
অবশ্যই। এছাড়াও শিলং থেকে শিলচর পর্যন্ত একটি হাই স্পিড করিডোর তৈরি করা হচ্ছে এবং উড়ান স্কিমের অধীনে উত্তর পূর্বের ছোট শহরগুলোর মধ্যে বিমান যোগাযোগ বাড়ানো হচ্ছে।
এই সবকিছুর মূল উদ্দেশ্যটা কি? করিডোরকে পুরোপুরি বাতিল করে দেওয়া?
না না, বাতিল করা নয়। লক্ষ্য হল এর ওপর দিয়ে পণ্য পরিবহনের পরিমাণ 80-90% থেকে কমিয়ে ধরুন 50-60%-এ নিয়ে আসা।
যাতে নির্ভরতাটা কমে।
হয়, যাতে কোনো আপৎকালীন পরিস্থিতিতে করিডোর বন্ধ হয়ে গেলেও উত্তর পূর্ব ভারত পুরোপুরি বিচ্ছিন্ন না হয়ে পড়ে। পুরো ব্যবস্থাটাকে আরও স্থিতিশীল এবং নির্ভরযোগ্য করে তোলাই আসল উদ্দেশ্য।
তাহলে পুরো আলোচনাটা শোনার পর যা বুঝলাম, শিলিগুড়ি করিডোর একই সাথে ভারতের সবচেয়ে শক্তিশালী একটি জায়গা, কারণ এখানে খুব দ্রুত বিশাল সংখ্যক সেনা সমাবেশ করে প্রতিপক্ষকে আটকানো যায়, এবং একই সাথে সবচেয়ে দুর্বল বিন্দু, কারণ এই সরু পথটা বন্ধ হয়ে গেলেই সব শেষ।
এই এক চিলতে জমির ওপর 4.5 কোটি মানুষের ভাগ্য নির্ভর করছে। একদম ঠিক। চূড়ান্তভাবে এটাই বলা যায় যে শুধু বন্দুক বা ট্যাঙ্ক দিয়ে এই করিডোরকে সুরক্ষিত রাখা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন সামরিক প্রস্তুতি, বিকল্প পরিকাঠামো তৈরি, জাতিগত বিভেদ মিটিয়ে আভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখা এবং সফল কূটনীতির এক সম্মিলিত প্রয়াস। এই সবগুলো দিক একসাথে কাজ না করলে ভারতের গলার কাছে এই খঞ্জরের ভয়টা থেকেই যাবে।
আলোচনা শেষ করার আগে আমার মাথায় একটা অন্য প্রশ্ন আসছে। আমরা শিলিগুড়ি করিডোরের ওপর নির্ভরশীলতা কমাতে গিয়ে কালাদান প্রকল্পের মাধ্যমে মিয়ানমারের ওপর একটা নতুন নির্ভরশীলতা তৈরি করছি। কিন্তু মিয়ানমারের এখন যা রাজনৈতিক পরিস্থিতি, মানে যে অস্থিরতা চলছে আর সেখানে চীনের যে ব্যাপক প্রভাব, তো প্রশ্নটা হল, একটা ভূকৌশলগত দুর্বলতা থেকে মুক্তি পেতে গিয়ে ভারত কি অজান্তেই আরেকটা সম্ভবত আরও বেশি অনিশ্চিত নির্ভরশীলতার ফাঁদে পা দিচ্ছে?
সেটাও ভাবার বিষয়।